এই বললাম একত্রিশে জানুয়ারির মধ্যে, আশা করি রিজনেবলি ডিসেম্বরের মধ্যে যেগুলো জমা হবে এক লব্ধে পঁচিশ তিরিশ পঞ্চাশ হাজার সার্টিফিকেট ইস্যু হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। আমি তো বলতে পারি না হবে, আমি তো মাতব্বর নই, মালিক নই না, আমি উজ্জ্বল বলতে পারি, সম্ভাবনা উজ্জ্বল। কারণ ওই আমাকে এখনই বিরোধীরা বলতেছিল, কই গো সার্টিফিকেট কোথায়, সার্টিফিকেট কোথায়, অনেক গালাগালি শুনেছি। এই হাত পেতেছে, ওই একজনও পাবে না, অ্যাপ্লিকেশনই করা যাবে না। তাহলে অ্যাপ্লিকেশন করা গেল, একজনের বেশি পেল, অনেকে পেল, এখন বলছে বেশিরভাগই তো পাচ্ছে না। তা ওই উত্তরটা দেওয়ার জন্য প্রিপারেশান চলছে। সাংবাদিক সম্মেলন করে হয়তো, আমি জানি না, হতে পারে এরকম আর কি, সাংবাদিক সম্মেলন করে পঁচিশ পঞ্চাশ হাজার এরকম একসাথে ডিক্লেয়ার করা হবে। তাহলে আমাদের যে বন্ধুরা আছে না, ওদের মুখেতে একটু মানে ফুলচন্দন দিতে হবে। তো এটা তো একটা পলিটিক্যাল বিষয় আছেই, সেটা বুঝতেই পারছেন, তাদের উত্তরটা আমাদেরকে দিতে হবে। আপনারা অ্যাপ্লিকেশন এসআইআর এর কথা বলি, এসআইআর নিয়ে ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আমি ধরে নিলাম আপনি সিএতে অ্যাপ্লিকেশান করেছেন বা করেননি বা এলিজিবল নন, আপনার ভোটার লিস্টের নাম এসআইআর এর নিয়ম অনুযায়ী কেটে যাবে, তাতে আপনি ভারতীয় নয় এটা প্রমাণ হয় না। ইলেকশন কমিশনের সেই এখতিয়ারই নেই কাউকে বিদেশি বলে ডিক্লেয়ার করার। পরিষ্কার আইনি ব্যাখ্যাটা বুঝতে পেরেছেন? ইলেকশন কোনো চোদ্দ চব্বিশ সাল পর্যন্ত থাকতে পারবেন। চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনি ভারতবর্ষে এসছেন হিন্দু, বলি চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতবর্ষে আপনি এসে গেছেন হিন্দু, আপনার আর কোনো বিপদ নেই, আপনি সুরক্ষিত। আমি ধরে নিচ্ছি, আরে ধরতেও দেবেন না আমাকে, অঙ্ক তো ধরেই করে সব অ্যালজাবরা, তো ধরে নিচ্ছি যে আপনার যে কোনো কারণেই হোক আপনার নামটা কেটে গেল, সিএ তো ধরে নিলাম আপনি অন এথিক্যাল গ্রাউন্ডে আপনি অ্যাপ্লিকেশন, আমি করবো না সিএ, যাও যাওয়া হবে, করলেন আপনি এটা, আপনার নামটা কেটে গেল। আমার কাছে না অনেক ফোন আসে কান্নাকাটি করে, তো সেই জন্য বলছি, আপনার নাম এসআইআর এ উঠলো না, তাহলে আইনি ব্যাখ্যা কি? আইনি ব্যাখ্যা আপনি ধরে নিচ্ছেন আমি বাংলাদেশি তো সেই জন্য আমার নাম কেটে দিয়েছে, তাহলে তো আমি বেনাগরিক হয়ে গেলাম। এটা আমার তো মনে দুর্বলতা ওই জায়গায় আছে, ওই জন্য ওটাকে খোঁচা মারছে। বিশ্বাস করুন, আইনি ব্যাখ্যা ওটা নয়। আইনি ব্যাখ্যা হচ্ছে আপনার ভোটার লিস্টে নাম না উঠলে উঠলো না, আপনি ভোট দিতে পারলেন না, কিন্তু আপনি বাংলাদেশি হয়ে গেলেন না, আপনার জমি জায়গা চলে যাবে না, আপনার চাকরি চলে যাবে না। পরিষ্কার বোঝা গেছে আইনি ব্যাখ্যাটা? দাঁড়ান, আমি আর বলি বলি তাহলে আপনার আইনি ব্যাখ্যা হচ্ছে আপনি বিদেশি হিসাবে রূপান্তরিত করার কোনো option People's Act, People's Representative অ্যাক্টে কোথাও নেই, রিপ্রেজেন্টেশন অ্যাক্টে কোথাও নেই। এই যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে, এই ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে, বুঝতে পেরেছেন কি বলছি? তো এর ডেলিভারেট পারপাস আছে। দেখেন ওয়েস্ট বেঙ্গলে এটা বেশি হচ্ছে, কারণ আমাদের ওই ভয়ের জায়গায় সিএ করো না ভাই, তোমার সব জমি জায়গা বিক্রি হয়ে যাবে, সব সরকার নিয়ে নেবে। ঠিক একইভাবে SIR এর নাম না উঠলে তোমার কিন্তু সাড়ে সর্বনাশ হয়ে যাবে। এ সমস্ত বেআইনি কথা আমার, আপনারা গুগল সার্চ করে দেখবেন। এবার আমি বলি নামটা উঠবে কি করে? এই দিদি বারবার সেই কথা বলছে, মানে কোনো মতে মানতে চাইছে না নামটা কেটে যাবে। নামটা উঠবে কি করে? সব স্বাভাবিকই তো, নামটা উঠেছে কেটে গেলে তো কষ্ট লাগবেই। তাহলে সিএতে অবধারিত ইমিডিয়েট অ্যাপ্লিকেশন করে দিন। সিএতে সিএ ছাড়া, সিএএ ছাড়া আর অল্টারনেটিভ আমাদের হাতে কোনো রাস্তা নেই যে SIR এর নাম কেটে গেলে নাম তুলতে পারবো। কাদের কথা বলছি এটা? যারা, ও আর একটু আশ্বাস, মানে আরেকটা, আরেকটা ইনফরমেশন দিই, যাদের জন্ম সাতাশি সালের ফার্স্ট জুলাইয়ের আগে, যাদের জন্ম সাতাশি সালের ফার্স্ট জুলাইয়ের আগে, তাদের নাম কাটা যাওয়ার সম্ভাবনা প্রায় নীল। তাদের নাম কোনো মতেই দু হাজার দুইয়ে না থাকলেও কাটবে না, নিরানব্বই শতাংশ কাটবে না। পরিষ্কার বোঝা গেছে? এবার বলেন কিভাবে হলো এটা? ওই যে এগারোটা নথি দেখাতে বলেছে না, আসতে এগারোটা নথি দেখাতে বলেছে না, তার মধ্যে কি আছে? বাংলাদেশের লোক প্রথমে এসেই আমরা যেটা করি, আবার দেশে ফিরে যেতে হবে, মায়ের টান থাকে তো, জমি জায়গা রয়ে গেছে বা ইত্যাদি ইত্যাদি দেখতে যেতে হবে। পাসপোর্টটা প্রায় সবাই করে, পাসপোর্ট থাকলে নাম উঠে যাবে। কাদের? সাতাশি সালে পয়লা জুলাইয়ের আগে যাদের জন্ম, যে কোনো একটা ডকুমেন্ট, মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকলে নাম উঠে যাবে। যারা এসসি এসটি ওবিসি কমিউনিটির লোক, ওই কাস্ট সার্টিফিকেট থাকলে নাম উঠে যাবে। যদি ওই যে বললাম কন্ট্রাডিক্টরি বিভিন্ন এলিমেন্ট থাকে না, বার্থ সার্টিফিকেট থাকলে নাম উঠে যাবে।
স্যার স্যার একটা কথা আছে।
আস্তে আস্তে কথা পরে আমি শেষ করি, তারপরে কথা সব হয়ে যাবে।
কাস্ট সার্টিফিকেটের ব্যাপারটা, কাস্ট সার্টিফিকেটটা কোশ্চেন আছে, সিটিজেনশিপ নিয়ে যে কাস্ট সার্টিফিকেট আসলো কি করে?
বলছি এই সব ভুলভাল কথা হচ্ছে, পরে আমার সাথে ব্যক্তিগতভাবে কথা বলবে। আইনি কনসেপশন, আপনি কি শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব এক পড়েছেন? তাহলে না পড়ে কেন নিজের ওপিনিয়ন ড্র করলেন? আপনি কোনদিন গীতা পড়লেন না, বলতে পারেন গীতা ভালো না খারাপ? তাহলে আপনি schedule caste schedule tribe O B C act পড়েননি, অথচ কাস্ট সার্টিফিকেট থাকলে সিটিজেনশিপ নিয়ে কোশ্চেন তুলে দিলেন, তাই না? এই যে যে এই যে যে মিসকনসেপশনগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে আপনার ভেতরে, সেটা আপনি আমার সাথে কথা বলবেন পরে বলবো। আপনার কাছে মোবাইল আছে না? তা যান ওখানে চুরাশি সালে এসসি এসটি অ্যাক্ট পড়ুন, ওবিসি অ্যাক্ট পড়ুন, মানে কি লেখা আছে? আপনার ন্যাশনালিটির সাথে কোথাও কাস্টের কোনো সম্পর্ক রাখা হয়নি ওভাবে। বুঝতে পেরেছেন কি বলছি? এগুলো না আপনাদেরকে ভুল ঢুকানো হয়। তো যাই হোক, এটা বোধহয় ওই কুকীর্তি বাবু ঢুকিয়েছে আপনাকে, যা মনে হচ্ছে না? আছে না কুকীর্তি বাবু আছে না একজন, না কি নাম আমি ভুলে গেছি, তাই তো?
হ্যাঁ, ঢুকিয়ে দিয়েছে, আছে আছে আছে।
এইগুলো সব ভুলভাল কথা। তো যাই হোক, আপনি পড়াশোনা করুন, তারপরে আমরা ডিবেট করি, হতে পারে I may be wrong, তাহলে আপনার কথা মেনে নেব। তো যাই হোক, তাহলে সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যাদের জন্ম ডেট আছে আর কি, কোথায় জন্ম অত দিয়ে আমার দরকার নেই এখন, জন্ম ডেট যাদের আছে, টেকনিক্যাল ভাষায় বলছি, তাদের যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে দিলেই ওই এগারোটার মধ্যে তার নাম থেকে যাবে। আমার বিশ্বাস নিরানব্বই শতাংশ মানুষ বাংলাদেশের হিন্দুরা বাঁচার তাগিদে সবার আগে কাগজপত্র বানায়, অতএব আমাদের আছে। সাতাশি সালের পয়লা জুলাইয়ের পরে যাদের জন্ম, সাতাশি সালের পয়লা জুলাইয়ের পরে যাদের জন্ম, পর মানে ইনডেফিনিট কাল নয়, দু হাজার চার সালের সেকেন্ড ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম, দু হাজার চার সালের সেকেন্ড ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম, কবে থেকে? সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের সেকেন্ড ডিসেম্বর। এই কত মাস কতদিন একটু দেখিও তো, কত বছর, এই ক বছরের মধ্যে যাদের জন্ম তাদের তো ওই নিজের এগারোটার মধ্যে নাম না যদি ওঠে, ওই এগারোটার বারোটার মধ্যে একটা কিছু দিলে তো হবেই, নিজেরটা দিতে হবে, বাবা মার যে কোনো একটা ডকুমেন্ট দেবে ওই এগারোটার মধ্যে, ওই আধার কার্ড, আধার কার্ড বলছি, পাসপোর্ট হোক, না ব্যাংকের বই হলে সাতাইশ সালের আগে দিতে হবে, পাসপোর্ট হোক, মানে যে কোনো ডেটে ইস্যু হলেই চলবে, S C S T O B C certificate হোক, হ্যাঁ
সতেরো বছর, পুরো সতেরো বছর হচ্ছে।
হ্যাঁ সতেরো বছর দাদা বলে দিলেন, হ্যাঁ আচ্ছা, তাহলে যাই হোক ওই এগারোটার মধ্যে যেগুলো কিছু আছে উনি বলছেন, ওগুলো হচ্ছে দুই নম্বর কলামে লেখা আছে, ওই কাগজগুলো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে হতে হবে, বাকিগুলো যে কোনো ডেটেই হলো।
আঠেরো আঠেরো বছরে ভোট করিয়েছে, সতেরো বছর তো ধরে নিয়েছে।
আজকে যদি আপনি পাসপোর্ট পান সেটাও হবে, আজকে যদি আপনি তৎকালে একটা পাসপোর্ট, আমি বিভিন্ন ক্লু দিচ্ছি আপনারা বুঝে নেবেন নিজের মতো করে, তৎকালে পাসপোর্ট অ্যাপ্লাই করে যদি পেয়ে যান তাতে কিন্তু এসআই এর নাম উঠে যাবে, ভেরিফিকেশন পরে হবে, তার মধ্যে সিটিজেনশিপ পেয়ে যাবো। এটা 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 ক্লু দিলাম আপনাদের। তাহলে এই পরেরটা কিন্তু একটু কষ্ট হলো। এই আইনটা করেছিল তৎকালীন ছিয়াশি সালে কে কে সরকারে ছিল?
কংগ্রেস ছিল,
কংগ্রেস ছিল, কংগ্রেসের কে প্রধানমন্ত্রী ছিল?
ইয়ে ছিল রাজীব গান্ধী।
রাজীব গান্ধী। রাজীব গান্ধীর আমলে এসে এই টাকা চেঞ্জ করে দিয়ে বলা হলো বাবা মার একজনকে প্রমাণ করতে হবে, সেটাই ওখানে উঠেছে। আর কংগ্রেস গলা ফাটাচ্ছে, আমরা জানি না তো আইন কানুন কে কখন কি করেছে। যাই হোক, তারপরে দু হাজার চার সালের সেকেন্ড ডিসেম্বরের পরে আজকে পর্যন্ত যাদের জন্ম, আজকে তো তাদের এসআইআর এর প্রশ্ন নেই, যাদের জন্ম তাদের তো ওই যদি নাম না থাকে তাহলে নিজের এবং বাবা মায়ের তিনজনেরই ওই এগারোটার মধ্যে দিতে হবে। এটা একটু টাফ হলো। এই তৃতীয় ক্যাটাগরির মধ্যে যারা পড়েছেন তাদের কিন্তু সিএর অ্যাপ্লিকেশন করা ছাড়া, আমি বাংলাদেশের হিন্দুদের কথা বলছি, ছাড়া আর কোনো অল্টারনেটিভ নেই, সব হবে। অলরেডি আমরা যখন শুরু করেছিলাম চব্বিশ সালে একটা বোর্ড বসতো, দুই সপ্তাহে একবার হেয়ারিং হতো। তখন বাড়ি বাড়ি গেছি, গলা ধাক্কাও খেয়েছি। আজ সে ভদ্রলোক আসেনি, আমাদের প্রেসিডেন্ট, গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এই সমস্ত ফাঁদে ফেলতে এসছেন, বাংলাদেশি পরিণত করে আমাদের বিপদে ফেলবেন। বড় ডাক্তার এখানে স্থানীয়, এখানে অনেক ডাক্তার আমার কাছ থেকে সিএ সিটিজেনশিপ করে দিয়েছে, নাম বলবো না, মনেও নেই। তো যাই হোক, গলা ধাক্কা দেবে, তাকে আমি সার্টিফিকেট বানিয়ে দিয়েছি আবার এই কদিন আগে। তো যাই হোক, প্রথমে একটা ছিল, সপ্তাহে দশ দিনে একবার বসতো। আমরা বলার পরে দুটো বোর্ড বসেছে, একটা বোর্ড সপ্তাহে পাঁচ দিন বসে, একটা বোর্ড সপ্তাহে দুদিন বসে। তিন নম্বর বোর্ড স্যাংশন হয়ে গেছে, তিন নম্বর বোর্ড খুব দ্রুত স্যাংশন হয়ে গেছে, জাস্ট কেউ হয়তো ছুটিতে আছে, হয়তো এক মাসের যাকে দেওয়া হয়েছে সে হয়তো আসবে। তিন নম্বর বোর্ড বসবে, সপ্তাহে পাঁচ দিন বসবে। অলরেডি দিল্লিতে প্রপোজাল পাঠানো হয়েছে বারাসাতে চার নম্বর বোর্ড দেওয়ার জন্যে। আমাদের আরও প্রস্তাব আছে বনগাঁ, বসিরহাট, যেখানে যেখানে বেশি হবে, ব্যারাকপুরে, এখানেও নতুন নতুন বোর্ড দেওয়ার জন্যে। যত আমরা অ্যাপ্লাই করব, আমাদেরকে তো অনুরোধ করার জন্য বাড়ি বাড়ি যেতে হতো, চাকরি বাকরি সমস্ত প্রেশার টেশার বাড়িয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছি আমরা। এসআইআর না থাকলে আপনারা কোথায় থাকতেন? ভয়তে লুকিয়ে থাকতো ম্যাক্সিমাম মানুষ। তো সময় দিতে হবে। এখন দেখবেন ডেইলি ষাট সত্তরটা করে অ্যাপ্লিকেশান অ্যাড্রেস করা হচ্ছে, অ্যাপ্লিকেশান ডিসপোজ করা হচ্ছে। এটা কদিন পরে ওটা একশোর উপরে হবে, বিশ্বাস করুন। উত্তর চব্বিশ পরগনায় এখন ডেইলি দুশো আড়াইশোর উপরে ফর্ম সাবমিশন হচ্ছে, তাহলে তো কিউতে পড়ে যাচ্ছে না। তো আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি, যত চাপ আমরা এদিক থেকে অ্যাপ্লিকেশন করে বাড়াবো, তত আমরা আমরা যখন দিল্লিতে বলেছি না যে আমাদের সার্টিফিকেট কই, তারপরে তোমার অ্যাপ্লিকেশান কই, আমাদের আমাদেরকে বকা দিতেন যথারীতি, তোর অ্যাপ্লিকেশন নেই, তোমরা বলছো যে ডিএলসিতে কাজ হচ্ছে না, ডিএলসিতে তুমি কাজ দাও। তো আমরা এখন কাজ দিতে শুরু করেছি। আপনারা একদম ধৈর্য হারাবেন না, আপনারা অ্যাপ্লিকেশান করুন, আপনারা চাপ বাড়ান। আপনারা চাপ বাড়ালে আপনাদের চাপ আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে দেবো। আপনাদের কাগজে যদি কখনো কোনো সমস্যা হয়, ওখান থেকে মাথা নিচু করে বেরিয়ে এসে ফোন করবেন না, ওখানে প্রতিবাদ করে দাঁড়িয়ে থেকে ফোন করবেন। আমাদেরকে আমাদেরকে ফোন করবেন, আমরা কথা বলবো, সমাধান হবে। সমাধান হতে হবে। বেআইনি কাজ তো আপনি করছেন না, আইনে দিয়ে দিয়েছে, সেই আইন অনুযায়ী আপনি কাজ করছেন। আপনি কেন ভয়ে মাথা নিচু করে ওখান থেকে চলে আসবেন?
চোদ্দশো সালের পরেরটা কি করতে পারবো?
আর এই যে আমার দাদা ভাই বলছেন পাসপোর্টের বিষয়টা বলতে হবে, কোনো কারণে আমাদের মধ্যে, আচ্ছা ভোটার কার্ড যদি সমস্যা না থাকে পাসপোর্টে কেন সমস্যা থাকবে? লজিক কি বলে? ডেট অফ বার্থ না, প্লেস অফ বার্থ। ভোটার কার্ডে ভোটার কার্ডে ডেট অফ বার্থ থাকে, প্লেস অফ বার্থ থাকে না। পাসপোর্ট হচ্ছে একমাত্র ডকুমেন্ট, বার্থ সার্টিফিকেট আর দ্বিতীয় ডকুমেন্ট যেখানে দুটোই উল্লেখ থাকে। কি থাকে? Place of birth and date of birth. যদি পাসপোর্ট অ্যাক্টে যান, পাসপোর্ট অ্যাক্টে স্টাডি করে দেখবেন ওখানে লেখা আছে আপনি যে কোনো সময় আপনার ভুল সংশোধন করতে পারেন, তার মধ্যে প্লেস অফ বার্থও আপনি সংশোধন করতে পারেন, ডেট অফ বার্থও আপনি সংশোধন করতে পারেন, একদম পাসপোর্ট অ্যাক্টের মধ্যে রয়েছে। কিন্তু দাদা বললেই তো সংশোধন হবে না, আপনাকে প্রমাণ দিতে হবে। আগে আপনি প্রমাণ একটা বানিয়ে জানিয়ে দিয়েছিলেন যে বারাসাতের নবপল্লী বাড়ি, সেটাই তো আপনার পাসপোর্টে লেখা আছে। এখন আপনি চেঞ্জ করতে চাইলে প্রমাণ দিয়ে চেঞ্জ করতে হবে। কি প্রমাণ দেবেন? সিটিজেনশিপ সার্টিফিকেটের থেকে বড় সার্টিফিকেট ভারতবর্ষে আর কোনোটাই নেই প্রমাণ হিসাবে, ডকুমেন্ট হিসাবে। ওখানে আপনার প্লেস অফ বার্থ লেখা থাকবে, আপনার ডেট অফ বার্থ লেখা থাকবে। যখন আপনি অপশানে গিয়ে নতুন করে অ্যাপ্লিকেশান বা রিনিউ করবেন, অথবা আপনি প্লেস অফ বার্থ চেঞ্জ করতে চাইছেন, এক্সপায়ার না হলেও অপশানে গিয়ে প্লেস অফ বার্থ পরিবর্তন করার অপশানে ক্লিক করে প্লেস অফ বার্থ লিখবেন। লেখার পরে আপনাকে ডাকবে উপযুক্ত কর্তৃপক্ষ, পাসপোর্ট অফিস গেলে আপনি এই পাসপোর্ট, এই আপনার সিটিজেনশিপের সার্টিফিকেটটা জমা দেবেন। জমা দিলে আপনার place of birth in due course change হবে। অলরেডি গত সপ্তাহ পর্যন্ত পঞ্চাশখানা জমা পড়েছে পাসপোর্ট অফিসে। কিন্তু আমি আপনাকে আবার বলেছি, ওখানে বিজেপি সরকার দিয়েছে বলে পাসপোর্ট অফিসে সব অফিসার বিজেপির হয়ে গেছে তা তো হয়নি। কিছু সংখ্যক মানুষ কিন্তু ডিলে করার না করতে পারছে না, তো ডিলে করার চেষ্টা করছে। আমরা চেষ্টা করছি যে কদিকে দৌড়াবো, চেষ্টা করছি যাতে ডিলেটা না করে ওটা ওরা ছেড়ে দেয়। পঞ্চাশখানার মতো জমা পড়েছে। আমরা পাসপোর্ট অফিসের উপযুক্ত কর্তৃপক্ষের মাধ্যমে যোগাযোগ করে ওই যে যে ডিলেটা বলছে দেবো, একটু দেরি হচ্ছে, মানে আটকে রেখে আপনাকে যতটা ভোগানো যায় শেষ ভোগানো, ওর পরে তার ভোগাতে পারবে না, চেষ্টা করছে ভোগানোর, তো ও ভোগানোটাও খুব তাড়াতাড়ি কেটে যাবে। ও।